নতুন প্রোডাক্ট আসছে, ফুললি সুইট লেদারের উপরে থাকবে, সুইট করবে। কালারটা দেখেন, এখানে নিউ ব্যালেন্স লেখা থাকবে, ব্রাশ লেদার উপরে এটা সুইট করবে। নাইন জিরো সিক্স জিরো এখানে লেখা থাকবে ব্র্যান্ডিং করে। এটি হচ্ছে আরেকটা কালার হয় নাইন জিরো সিক্স জিরোর ভিতরে, সো অফ হোয়াইটের ভিতরে সুইট করবে। তো এটার ভিতরে আরো দুইটা কালার হয়ে আছে। এটা হচ্ছে মোস্ট সেলিং প্রোডাক্ট, এটা আপনি বাংলাদেশে অনেক পেজে দেখবেন। অ্যান্ড দেখেন এটাও ফুললি সুইট করবে। অ্যান্ড এটা আমাদের থেকে অনেকে পাননি, আবার স্টক অ্যাভেলেবেল আসছে। অ্যান্ড এটাও নিউ অ্যাডেড আসছে। এটা রিলেসেসটা কিন্তু একটু আলাদা, ইউনিক, ফোমের মতো। ফুললি সুইট করবে, লেসটা যেমন সুইট করবে এটাও সুইট করবে, দেখতে পাচ্ছেন। এটা যে two zero zero two two zero zero two, এটা দুইটা কালার হয়ে আছে, এটাও সুইট করবে মেটেরিয়ালসটা। এটা fully suit two zero zero two R লেখা, এটা টু জিরো জিরো টু, এটা grey combination and suede leather উপরে থাকবে। এক্স সেভেন টু, এই মডেলের ভিতরে অলমোস্ট দশটা কালার হয়ে আছে। এটা হচ্ছে ব্ল্যাক, এটা ব্ল্যাকটা ছিল না, আমরা রিস্টক করছি। অ্যান্ড এটা হলো সুইট, একটা কালার হয়ে, এটা সুইট লেদার করবে। ওয়াও, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতরে এই প্রোডাক্ট আমরা যতবার স্টক করি থাকে না। আপনারা আমাদের পেজ, যারাই আপনারা আমাদের পেজ ফলো দিয়ে রাখছেন তারা বুঝতে পারবেন, যারা সবসময় আমাদের এই প্রোডাক্টটি খোঁজেন ম্যাক্সিমামলি স্টক আউট থাকে। সো এটা এগিন আবার স্টক করা হয়েছে, এটা সুইট লেদার উপরে থাকবে। সো এগুলো লুক বিউটিফুল। এই মডেলের ভিতরে যে কটা কালার হয়ে আছে সবগুলাই মোস্ট ডিমান্ডেড। এই কালারটা সবারই পছন্দের তুঙ্গে থাকে, যেটা সুইট লেদারের উপরেই থাকে। সেগুলো নর্মালি চার থেকে পাঁচ বছর ইউজ করতে পারবেন। এগুলোতে কখনো কোয়ালিটি না, কখনো এটা ব্যাড রিভিউ আসেনি আর আসবেও না ইনশাল্লাহ। কারণ এই প্রোডাক্ট আপনারা হাতে নিলে বুঝতে পারবেন কতটা কোয়ালিটিফুল। তিনটা চারটা কালার আসছে। সো এটা সুইট লেদার উপরে, এটা লেদারের উপরে থাকবে, সুইট করবে। সুইট লেদারের প্রোডাক্টগুলো নর্মালি ওয়ান is to one গ্রেডের হয়ে থাকে ম্যাক্সিমামলি। এটা গ্রিপটা দেখেন, বর্তমান বর্ষার সিজনে আপনারা সব জায়গায় ইউজ করতে পারেন। নিউ ব্যালেন্সের সবগুলো প্রোডাক্ট, যে কটা প্রোডাক্টই দেখাইছি সবগুলো প্রোডাক্টের সাথে আপনারা সব জায়গায় ইউজ করতে পারেন। আর একটা ব্ল্যাকের ভিতরে ফাইভ ফাইভ জিরো একটা মডেল আছে, একটা মডেল আছে কালার, সবগুলো সবগুলো ওয়ান is to one grade. তো জিওন জিওন উইলিয়ামসন, জিওনের ভিতরে দুইটা কালার হয়ে আছে। জিওন আমাদের স্টক আউট হয়ে গেছিল, এখানে রিস্টক করছি। সামনে পূজা আছে, পূজা উপলক্ষে আমাদের অনেক প্রোডাক্ট আসতেছে। অ্যান্ড সামনে তো উইন্টার আছে, উইন্টারে আমাদের বেস্ট ধামাকা প্রোডাক্ট থাকবে, সবার চাহিদা তুঙ্গে থাকে। এটা ব্রাশ লেদারের উপরে। মানে জিওনের সবচেয়ে ইউনিক হলো পিছনের যে সাইডটা আছে, এটা দুই কালারের থাকবে, এটা একটা কালার, এটা আরেকটা কালার থাকবে, সাথে এক্সট্রা দুইটা লেসেস থাকছে। এটা আরেকটা কালার হয়ে আছে, এই কালারটা কারো থেকে পাবেন না, এটার সাথে দুটো লেসেস থাকবে। এই কালার কম্বিনেশনের সাথে এটা মিক্সিং করা, এই কালার কম্বিনেশনের সাথে এটা মিক্সিং করা থাকবে। এটা হচ্ছে সেমলি পিছনের সাইডে দুইটা দুই টাইপের থাকবে। এটা সুইট পড়বে, ফুললি সুইট, অ্যান্ড এটা লেদার উপরে। অ্যান্ড এখানে পেজুইনের লোগোটা আসছে, সিলি করা অ্যান্ড ব্র্যান্ডিং করা। এটার ভিতরে দুইটা কালার হয়ে আছে। এটা হচ্ছে most demanded one is to one গ্রেডের। অ্যান্ড এগুলো ডাঙ্কগুলো একটু মোটা হয়। এটা যে ট্যাক্সি, এটা পেপারসটা থাকবে, একটু ব্র্যান্ডিং করা, ডিমান্ডেড প্রোডাক্ট। এটা আমাদের স্টক আউট হয়ে যায়। এটা ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট, সাথে দুটা লেস থাকছে, তারপরে একটা রিং থাকছে, আরও কিছু কাপ থাকবে। এই যে কিছু কাপ টাপ আছে, যে ট্যাক্সির যে কলারেশন করা, সো এটার সাথে এটা কাপটা আসছে। এই প্রোডাক্টটা আগে আমাদের ওইএম গ্রেড ছিল, ওইএম গ্রেড স্টক আউট করে ওয়ান is to one গ্রেডটা নিয়ে আসছে। এর সাথে এক্সট্রা লেসেস আছে। ওয়ান is to one গ্রেডের product, utmost leather quality, size উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত এভেলেবেল আছে। ভ্যান্স অফ the ওয়াল, গত শীত থেকে আমরা ওয়ান is to one গ্রেডের ভ্যান্সের এই প্রোডাক্টগুলো স্টক করছি। অ্যান্ড এটা fully brush leather and suede leather combination থাকবে। অ্যান্ড এই যে লোগোটা আছে এটা খুবই স্ট্রং থাকবে অ্যান্ড হার্ড থাকবে, অ্যান্ড লেদার দিয়ে ব্র্যান্ডিং করা। এগুলো লেসেসগুলো অনেক মোটা থাকে। অ্যান্ড এখানে ভ্যান্স অফ the ওয়াল লেখা থাকবে। আউটসাইড সোলটা দেখেন, এটা গ্রিপ করবে, নিচে সিলি করা থাকবে। এটা স্টক অ্যাভেলেবেল আছে উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত available. Red panda, black and white combination, Nike S B, এই নাইক এসবি এখানে ব্র্যান্ডিং করা আছে। এগুলো সবগুলো ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট। এটা লোগোর উপরে আলাদা একটু ডিজাইন করা আছে।
সো ট্রাভিস স্কটের এই প্রোডাক্টও আপনারা অনেকে চাইছেন, এটা আমাদের স্টকে অ্যাভেলেবেল আসছে। এটা দুইটা কালার স্টকে অ্যাভেলেবেল আসছে, যে একটা কালার এটা গ্লোজি করবে, leather quality top notch, two one is one গ্রেডের প্রোডাক্ট। সো এটা বক্সটা খুবই প্রিমিয়াম আসবে অ্যান্ড সব জায়গায় হোকা, আর চারদিকে হোকা ব্র্যান্ডিং করা থাকবে। রিসেন্ট রিলিজ হওয়া প্রোডাক্ট অ্যান্ড এখানে হোকা ব্র্যান্ডিং করা থাকবে। অ্যান্ড এটার আউটসাইড যে সোলটা আছে এটা গ্রিপ করবে অ্যান্ড এটা ডাবল লেয়ারের অ্যান্ড খুবই কমফোর্টেবল, এগুলা সফটলি থাকবে। এটার ভিতরে দুইটা কালার হয়ে আসছে সেম মডেলের, এটা আর একটা কালার হয়ে, এটা অলিভের ভিতরে দেখতে পাচ্ছেন। অ্যান্ড এটা সোলটা গ্রিপ করবে ডাবল লেয়ারের, মানে এগুলো বেশ ভেরি কমফোর্টেবল প্যাটার্নগুলো, নিচে সিলি করা থাকবে। হচ্ছে নাইক জুম স্মেল, এটি হচ্ছে ব্ল্যাক কালার ভিতরে তিনটা চারটা কালারও আছে। অ্যান্ড এটা ম্যাটেরিয়ালসটা ফেব্রিক, নাইক জুম এক্স এখানে খোদাই করা আছে। এখানে স্মেলের যে একটা ব্র্যান্ডিং করা, যে লোগোটা এটা এখানে লোগো দেওয়া আছে ব্র্যান্ডিং করা। So outside inside look beautiful. এটা আরেকটা কালার, এখানে সেমলি নাইক জুম লেখা আছে, X Nike Zoom X and ইনসোলে লেখা থাকবে। সেগুলো সবগুলো ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট। এটা আরো কয়েকটা কালারে আছে, একটা কালারে আছে, এটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের ভিতরে। এগুলো most demanded product. Nike Zoom X এর আরেকটা মডেল, সো এটারও দুইটা কালারে আছে। এগুলো মোস্ট ডিমান্ডেড প্রোডাক্ট অ্যান্ড এগুলো খুবই সফটলি থাকবে। সো এটার একটা কালারে আছে, একটু দেখা যাচ্ছে একটা কালার। এটা মোস্ট সেলিং প্রোডাক্ট আমাদের, এটা যতবার স্টক করি আলহামদুলিল্লাহ শেষ হয়ে যায়। এটা কিন্তু খুবই সফটলি থাকবে অ্যান্ড ইনসাইডও সফটলি থাকবে। সেগুলো নর্মালি পাঁচ থেকে ছয় বছর ইউজ করা যাবে। এটা হচ্ছে অফ হোয়াইটের ভিতরে। এডিডাস ম্যারাথনের ভিতরে অনেকগুলো কালার হয়ে আছে। এটা হচ্ছে ব্লুর ভিতরে অ্যান্ড এটা আমাদের মোস্ট সেলিং প্রোডাক্ট, এখানে এডিডাস ম্যারাথন লেখা থাকবে। অ্যান্ড এইটা যে পরিমাণ রেসপন্স, আপনারা যারা কাস্টমার আছেন তারা তো অবশ্যই জানেন, এই প্রোডাক্টটা আমি কোনোদিন রাখতে পারি না, আলহামদুলিল্লাহ শেষ হয়ে যায়। তো এটার আরও কয়েকটা কালার হয়ে আছে। এটা হচ্ছে গ্রে কালার, এখানে এডিডাস লেখা থাকবে ব্র্যান্ডিং করা, অ্যান্ড এখানে এডিডাস ম্যারাথন লেখা থাকবে। এটা আলট্রা বুস্ট কোলাবোরেশন করে করছে, নিচের সোলটা আলট্রা বুস্টের মতো থাকবে অ্যান্ড এটা ডাবল লেয়ারের। এই সাইডটা খুবই সফটলি থাকবে, এই সাইডটা খুবই সফটলি থাকবে। এগুলো পরে রানিং, জিম, ক্রিকেট, আদারওয়াইজ যত ধরনের ইউজ করা আছে, হার্ড ইউজ করা, সব ধরনের সব ধরনের সিচুয়েশনে এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারবে।